গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। রাধে রাধে বন্ধুরা। দেখো বন্ধুরা, সকাল সকাল কিন্তু আমি চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে।
আর সকাল সকাল দেখো বন্ধুরা, আমি কিন্তু স্নান করে নিচ্ছি। আমার মা আমাকে সুন্দর করে দেখো স্নান করিয়ে দিচ্ছে বন্ধুরা। বন্ধুরা দেখো আমার মা আমাকে কিভাবে স্নান করাচ্ছে।
বন্ধুরা দেখো, সকাল সকাল স্নান করে আমি কিন্তু পুজো দিয়ে নিয়েছি, কিন্তু আজকে বৃহস্পতিবার ছিল, আজকে কিন্তু মোটেও আমি সকালে পুজো দিতে পারিনি। এখন বাজে সকাল বারোটা। তো তারপর দেখো বন্ধুরা, এখানে আমি চলে আসছি ওষুধের দোকান নিয়ে। আমার শরীরটা ভীষণ খারাপ, যার জন্য কাল রাতে এসে আমাকে ডাক্তার এই সমস্ত ওষুধগুলো দিয়ে গেছে। একেই তো মানে আমার ওষুধ খেতে ভালো লাগে না, তারপরে এত ওষুধ। আর এইদিকে দেখো আমাকে বলেছে সারাদিন ওআরএসের জল খেতে। এবার দেখো আমি জলের মধ্যে ওআরএসটা গুলে নিচ্ছি। এবার এই জলটাই আমাকে সারাদিন ধরে খেতে হবে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার এই ওআরএসের জল খেতে এতটা বাজে লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু কি করব বলো বন্ধুরা, শরীরটা যখন খারাপ তো শরীরকে তো সুস্থ করতেই হবে। আর শরীর যদি সুস্থ না হয় তাহলে তোমাদের সামনে আমি আসতে পারবো না।
বন্ধুরা, তোমাদের কাছে আমি চলে এলাম। তো এখন বাজে দুপুর বারোটা। তো আমি স্নান টান করেছি একটু আগেই। তো সকালবেলা স্নান টান করা হয়নি আজকে, কারণ কাল থেকে আমার ভীষণ শরীর খারাপ ছিল। তো আমি হয়তো আমি কমিউনিটি পোস্ট করেছি, তোমরা হয়তো অনেকে দেখেছো, অনেকে দেখোনি। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে জানানোর জন্যই আজকে আমার ভিডিওটা করা। আজকে বৃহস্পতিবার, তো আমি সাধারণত এই টাইমে কোনোদিনও ভিডিও করি না, কারণ আমার স্কুল থাকে। তো আজকে আমি স্কুলেও যেতে পারিনি, মানে এতটাই শরীর খারাপ। আর তোমাদেরকে তো দেখালাম যে কত কত মেডিসিন দিয়েছে ডাক্তার। কালকে রাত্রি সাড়ে নটার সময় ডাক্তার এসেছিলো বাড়িতে। আর তোমাদেরকে তো মানে বলাও হয়নি যে আমার বর আবার কালকেই চলে গেছে সকালবেলা বাড়িতে। তো আমি একা একাই ছিলাম। তো কালকে দুপুর থেকে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল। তো রাতের বেলা খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো আমার, মানে পেটে ভীষণ যন্ত্রণা হচ্ছিলো, তারপর মানে পেট কামড়াচ্ছিলো, আর তোমার গিয়ে আমাশার মতো আর কি হচ্ছিলো। তারপর জ্বর চলে আসছিলো, জ্বর মাথা তুলতে পারছিলাম না, এত মাথা ঘুরাচ্ছিলো, মানে ভীষণ শরীর খারাপ ছিল। আজকে সকাল থেকেও তো শুয়েই ছিলাম, কালকে রাতে আর ঘুম হয়নি, কারণ একদিকে পেটে যন্ত্রণা হচ্ছে, ঘুম হয়নি, তারপরে একবার ঠান্ডা লাগছে, একবার গরম লাগছে, এমন লাগছিলো, শরীরের ভেতরে একটা অশান্তি কাজ করছিলো। কালকে রাতে ঘুম হয়নি। আর আজকে সকালে উঠতে উঠতে ওই সাড়ে সাতটা আটটার দিকে উঠেছি, উঠে একবার বাথরুমে গেলাম, বাথরুম থেকে এসে আবার শুয়েছিলাম। তারপর কালকে রাতে মানে কালকে দুপুরে মুড়ি খেয়েছিলাম, রাতেও একটু শুকনো মুড়ি খেয়েছি, কারণ কালকে আর ভাতই খাওয়া হয়নি। আর কালকে যা খাবার দাবার ছিল সব ওগুলো সব ফেলে দিয়েছি আজকে সকালে, তরকারি ভাত, কারণ সকালে তো কালকে রান্না করেছিলাম, ভেবেছিলাম দুপুরে খাবো, তো দুপুরে তো আর খাইনি, কারণ দুপুর থেকেই শরীরটা খারাপ লাগছিলো এর জন্য, তো ওই জন্য সব কিছুই ফেলে দেওয়া হয়েছে। আর এখন আমি ওই ডাল সেদ্ধ করছি, ডাল সেদ্ধ আলু সেদ্ধ আর ভাত খাবো, এটাই আজকে খাবার। আর আমার বর যেহেতু নেই, তো আমি একা একা কী করবো আমি না কিচ্ছু বুঝতে পারছি না জানো বন্ধুরা। আর ও আজকে চলে আসবে, ও একটা কাজেই গেছিলো বাড়িতে। আর কি বলবো বলো, আমার না সব কিছু থেকেও এখন কিছু নেই মনে হচ্ছে, মানে নিজেকে এতটাই একলা লাগছে বলে তোমাদের বোঝাতে পারবো না। আর আমার এতটাই কপাল খারাপ যে মানে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে তো বিয়ে হয়েছে, মানে এতটা দূর যে ইচ্ছে করলেও কোনো দিন বাপের বাড়ি যেতে পারি না। আর মানে বাপের বাড়ির লোকও সহজে আসতে পারে না, আসতে পারে না বলতে আমার বাপের বাড়ির লোক আসেই না, শুধু ওই আমার ভাই দুবার এসেছিলো আর আমার মা একবার এসেছিলো, মানে আমার শ্বশুর বাড়িতে। তো কুকারে তো ডাল সেদ্ধ হচ্ছে, ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে তোমাদের সাথে আমি একটু কথা বলছি, কারণ শরীরটা এখন একটু ভালো লাগছে আর পেট ব্যথাটা একটু কমেছে আগে থেকে, বেশি কমেনি একটু কমেছে, এখন খেয়ে নেব। তোমাদের যেটা বলছিলাম বন্ধুরা, যে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে বিয়ে হলে যা অবস্থা হয়, দেখো আমার সব কিছু থেকেও এখন আমি পুরো একলা হয়ে গেছি, মানে কেউ নেই আমার পাশে, যে স্বামীটা সেও নেই, মানে শ্বশুরবাড়িও এতটা দূরে, বাপের বাড়িও এতটা দূরে যে ইচ্ছে করলে তো কারো কাছে যেতে পারবো না। কালকে এতটা কষ্ট হচ্ছিলো যে আমার মা যদি পাশে থাকতো তাহলে হয়তো একটু মানে বুঝতো, না আমার বর ছিল না আমার মা ছিল, কেউ ছিল না, একা একা যে কালকে আমার কী অবস্থা গেছে সেটা একমাত্র আমিই জানি। আমার যে এতটা কষ্ট হচ্ছিলো, আর আমার বরের উপর রাগ দেখাচ্ছিলাম, আর রাগ দেখিয়ে বা কী করবো, ও অত দূর থেকে তখন আবার কী করে আসবে সেটাও তো একটা ভাবার বিষয়। তো পরে আর কিছু বলিনি। আর এত কষ্ট হচ্ছিলো না কালকে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপর আমরা যে বাড়িতে থাকি ওই বাড়ির দাদা ওরা মানে ওরা কালকে অনেক করেছে আমার জন্য, সত্যি কথা বলতে। ডাক্তারকে ডাক্তার ডেকে নিয়ে আসছে রাতের বেলা, তার আগে আমাকে ওষুধ এনে দিয়েছে, অনেক করেছে। তো কি বলবো বন্ধুরা, আমার না জাস্ট বলার আর কিছু নেই, আমি কথাই বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে কথা বলতে। ফোনটা যে ধরে আছি না, ফোনটাও ধরে থাকতে পারছি না, হাতটা পুরো মানে ছিঁড়ে যাচ্ছে, এতটাই কষ্ট হচ্ছে। আর মানে ভালো লাগে না জানো, এমন একটা জায়গায় আমার বিয়ে হয়েছে, মানে বিয়ে হয়েছে কি আমি নিজেই বিয়ে করেছি, এখন নিজেকেই দোষ দিচ্ছি।
মানে না স্বামী থাকছে এখন, বর চলে যাচ্ছে ওর বাড়িতে ওর কাজের জন্য, এমন একটা সিচুয়েশানে আছি না, ভালো লাগছে না। এবার শ্বশুর বাড়িতে যদি যাই ওখানেও প্রবলেম, মানে কি বলবো, আমার কপালে না কষ্ট ছাড়া কিছু লেখা নেই, সত্যি বলছি। মেয়েদের জীবনটা এমনই হয়। তবে এতটা শরীর খারাপ, তো নিজে যদি একটু কিছু রান্না না করি কপালে খাবার জুটবে না, সত্যি বলছি। এর জন্য এই যে ভাত আর আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ দিয়ে এখন ভাত খাবো। তো আগে খেয়ে নেই, খেয়ে দিয়ে আবার তোমাদের সামনে পরে আসবো বন্ধুরা, চলো।
বন্ধুরা, সকালবেলা আমি আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ দিয়ে এখন ভাত খাবো।
বন্ধুরা এখন বাজে দুপুর দুটো পনেরো, আর এখন আমি দেখো আমি শুয়েছিলাম, তো ওই ডাল সেদ্ধ আর ভাত খেয়েছিলাম তখন, খেয়ে শুয়েছিলাম এতক্ষণ, শরীরটা খুব খারাপ লাগছিলো এর জন্য। আর দেখো এই যে ওআরএস জল খাচ্ছি, তো ওই জলটা খাচ্ছি। আর আমার বর চলে আসবে একটু পরেই, কারণ ও ট্রেনে উঠে গেছে, আমাকে ফোন করেছিল তখন ওই একটা বাজে, তো ট্রেনে উঠে গেছিলো তখন, তো এর মধ্যেই চলে আসবে মনে হচ্ছে একটু পরেই। তো বর এলে আবার তোমাদের সাথে তাহলে শেয়ার করব, বর কখন আসবে না আসবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর শরীরটা এখন একটু ভালো লাগছে, কারণ অনেকক্ষণ ধরে রেস্ট নিচ্ছি, ওআরএস জল খাচ্ছি আর ওষুধ খাচ্ছি, শরীরটা একটু ভালো লাগছে এখন।
দেখো বন্ধুরা, বলতে বলতেই চলে আসছে আমার বর। আর আমার বর ঘরে ঢুকতে ঢুকতেই আমার মা আবার আমার বরকে ফোন করেছে, তো আমার বর আবার আমার মায়ের সাথে কথা বলছে। তো আমার বর দেখো ঘরে ঢোকার পর মানে আমার কি হয়েছে না হয়েছে একবারও কিন্তু জিজ্ঞেস করছে না, ঠিক আছে? ও ওর মতোই ব্যস্ত রয়েছে। ও এখন এসে আমার মায়ের সাথে কথা বলছে, আর এদিকে ও ড্রেস ট্রেস সমস্ত কিছু আর কি চেঞ্জ করবে এখন। তো তারপর আর কি যা হচ্ছে দেখো।
এই দেখো এত শরীর খারাপ, চোখ টোক ঢুকে গেছে, এসে দেখি কেমন হয়ে শুয়ে আছে দেখো, এত শরীর খারাপ উঠতে পারছে না। ওই দেখো আবার শরীর খারাপের মধ্যে খাতা নিয়ে কত নিয়ে বসছে দেখো, দেখেছো বন্ধুরা অবস্থাটা দেখো, চোখগুলো দেখো, চোখ টোক সব ঢুকে গেছে ভেতরের দিকে একদিনেই। এক
কী করবো, এত শরীর খারাপ, একদিনে পেটে যন্ত্রণা এখনো কমছেই না, এই সাইডটা এখনো পেটে কেমন কামড়াচ্ছে, যন্ত্রণা হচ্ছে, ভালো লাগছে না। আর সারাদিন আজকে শুধু ওআরএসের জল খাচ্ছি, খেতে কি ভালো লাগে কারো ওআরএসের জল খেতে? এগুলোই খেতে ইচ্ছে না। এই দুটো মুড়ি আমি খাবো,
হ্যাঁ আর কত খাবে?
আমি উঠে চলে যাবো তাহলে।
চলে যাও, তুমি তো দুটোই খাও।
এ দেখো বন্ধুরা, আজকে রাতের খাবার মুড়ি, আমি খাবো মুড়ি, আর এই যে আমার বরমশাই, বর খাবে এই যে দুপুরে ভাত আছে, এখানে যে এখন ডিমের ভুজিয়া বানালো, আর এই যে ডাল, এই ডাল দিয়ে আজকে খাওয়া হবে। আমি ডাল আর মুড়ি খাবো, আর ও ডাল দিয়ে তারপর ভাত আর ডিম ভাজা খাবে। দেখো ডালটাকে চুমুক দিয়ে খাচ্ছে। তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আর আজকে ভিডিওটা বেশি বড় করব না, শরীরটাও ভালো না, আর ইচ্ছাও করছে না ভিডিও করতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, আমার মতো এমন সবসময় অসুস্থ হয়ে পড়বে না, কারণ আমি এখন খুব কেয়ারলেস হয়ে গেছি, নিজের একদম খেয়াল রাখতে পারি না, যার জন্য শুধু অসুস্থ হয়েই পড়ি সবসময়। তো তোমরা সবাই ভালো থেকো, আর আমার পাশে একটু থেকো, আমাকে ভুলে যেও না ভিডিও দিতে না পারলে। তো যাই হোক বন্ধুরা, টাটা, আজকে আমাদের ভিডিওটা শেষ করে দিচ্ছি।